আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। চতুর্থ দফার লোকসভা নির্বাচনে আগামীকাল রাজ্যের ৮টি আসনে ভোট গ্রহণ করা হবে। এই পর্বে ৩,৬৪৭টি ভোট কেন্দ্রকে সংকটপ্রবণ চিহ্নিত করা হয়েছে। বাকি পর্বগুলির জন্য আজ রবিবার প্রচার তুঙ্গে উঠেছে। রাজ্যে আজ ৪টি জনসভা করবেন প্রধানমন্ত্রী তথা প্রবীণ বিজেপি নেতা নরেন্দ্র মোদী। জনসভা করবেন তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। উত্তর ২৪ পরগনার সন্দেশখালী থেকে ফের অস্ত্র উদ্ধার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। জোড়া ঘূর্ণাবর্ত ও জলীয় বাষ্প বাতাসে প্রবেশের ফলে রাজ্যের সব জেলায় আগামীকাল পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। গতকাল বজ্রাঘাতে বীরভূমে দুজনের মৃত্যু। কলকাতা নাইট রাইডার্স আইপিএল এর প্রথম দল হিসেবে প্লে অফে পৌঁছেছে। আসছি বিস্তারিত খবরে। চতুর্থ দফার লোকসভা নির্বাচনে প্রচার পর্ব গতকাল বিকেলে শেষ হয়েছে। এই দফায় দেশের ৯৬টি আসনে ভোট নেওয়া হবে আগামীকাল। এর মধ্যে রয়েছে রাজ্যের ৮টি আসন বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম ও বোলপুর। চতুর্থ দফায় ১,৪৫,৩০,০০০-এর বেশি ভোটদাতা মোট ৭৫ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। মহিলা ভোটারের সংখ্যা ৭১,৪৫,৩৭৯ জন। নতুন ভোটারের সংখ্যা ৩,২৩,৫৪৪। ৮৫ বছরের বেশি বয়সী ভোটার রয়েছেন ৭০,৬৪৭। মোট ১৫,৫০৭টি ভোট কেন্দ্র খোলা হয়েছে, যার মধ্যে ৩,৬৪৭টি ভোট কেন্দ্রকে সংকটপ্রবণ হিসেবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। সমস্ত ভোট কেন্দ্রেই ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে। চতুর্থ দফার ভোটের নিরাপত্তায় ৫৭৯ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ৩০,০০০-এর বেশি রাজ্য পুলিশ অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার কাজে ব্যবহার হবে। থাকছে প্রায় ১৫০টি কুইক রেসপন্স টিম। জিপিএস মারফত তাদের গতিবিধির ওপর কেন্দ্রীয়ভাবে নজরদারি চালানো হবে। ভোটের নিরাপত্তায় ব্যবহার করা হবে রেডিও ফ্লাইং স্কোয়াড। আসানসোল আসন নিয়ে আমাদের ইলেকশন সেলের একটি প্রতিবেদন।
2014-য় দার্জিলিং, 2019-এ বর্ধমান দুর্গাপুরে জয়ী হবার পর আবারও কেন্দ্র বদল হয়ে এই লোকসভা নির্বাচনে আসানসোলে বিজেপিরই প্রার্থী হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুরিন্দর সিং আলুওয়ালিয়া। তার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে রয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষে বিশিষ্ট চলচ্চিত্রাভিনেতা শত্রুঘ্ন সিনহা আর কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী প্রাক্তন বিধায়ক জাহানারা খান। মোট প্রতিদ্বন্দ্বী রয়েছেন 7 জন। গত লোকসভা নির্বাচনে আসানসোল কেন্দ্রে বিজেপির বাবুল সুপ্রিয় প্রায় 2 লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসের মুনমুন সেনকে পরাজিত করেন। পরে অবশ্য বাবুল তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে সাংসদ পদ ত্যাগ করলে যে উপনির্বাচন হয়, তাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন 3 লক্ষের মতো ভোটে বিজেপি প্রার্থী বিধায়ক অগ্নিমিত্রা পালকে হারিয়ে দেন। 2019-এর নির্বাচনে আসানসোলে বিজেপি ভোট পেয়েছিল 51%-এর বেশি আর তৃণমূল কংগ্রেস প্রায় 35%, সিপিআইএম 7%-এর মতো আর কংগ্রেস 2%-এর কম ভোট পায়। পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, বারাবনি ও আসানসোল উত্তর এবং দক্ষিণ এই 7টি বিধানসভা খণ্ডেই এগিয়েছিল বিজেপি। 2021-এর বিধানসভা নির্বাচনে অবশ্য তৃণমূল কংগ্রেস 7টির মধ্যে 6টি কেন্দ্রেই জয়ী হয়। একমাত্র আসানসোল দক্ষিণে জিতেছিল বিজেপি। তৃণমূল কংগ্রেস প্রায় 46.5% আর বিজেপি 42% মতো ভোট পেয়েছিল। বামফ্রন্ট আর কংগ্রেস মিলিতভাবে ভোট পেয়েছিল 7.5% সামান্য বেশি।
আগামীকাল রাজ্যের ৮টি আসনের ভোট পর্ব নিয়ে শুনবেন সংবাদ বিভাগের বিশেষ আলোচনা জনমত 2024 চতুর্থ দফার ভোট। আলোচনায় অংশ নেবেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী এবং সাংবাদিক সুমন ভট্টাচার্য। সঞ্চালনায় সংযুক্তা সিংহ। অনুষ্ঠানটি শোনা যাবে রাত ৮টা ৫ থেকে গীতাঞ্জলি এবং 107 মেগাহার্টজ প্রচার তরঙ্গে। সোশ্যাল মিডিয়াতেও সরাসরি শোনা যাবে এই অনুষ্ঠান। আগামীকাল চতুর্থ দফা ভোটের আগে বাকি পর্বগুলির জন্য আজ রবিবার রাজ্যে প্রচার তুঙ্গে উঠতে চলেছে। বাকি পর্বের আসনগুলির জন্য প্রচার স্বার্থে গতরাতেই শহর কলকাতায় পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ দক্ষিণবঙ্গে তার ৪টি জনসভা রয়েছে। প্রথম সভাটি রয়েছে ব্যারাকপুর কেন্দ্রের জগদ্দলে। এরপর তিনি হাওড়ার পাঁচলা ও হুগলির চুঁচুড়া ও পুরশুড়ায় জনসভায় ভাষণ দেবেন। সন্ধ্যায় তিনি পাটনা চলে যাবেন, সেখানে তার রোড শোয়ে অংশগ্রহণ করার কথা। এদিকে আজ হাওড়ার উলুবেড়িয়া কেন্দ্রে জনসভা করবেন তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সভাটি হবে আমতায়। প্রধানমন্ত্রী রাজ্য সফর ঘিরে আজ কলকাতায় যানবাহন চলাচল নিয়ন্ত্রিত হচ্ছে। সকাল থেকে বিকেল পর্যন্ত নির্দিষ্ট কয়েকটি রাস্তায় পণ্যবাহী যান ঢুকতে দেওয়া হচ্ছে না। আগামীকাল চতুর্থ দফা নির্বাচনের আগে কলকাতা পুলিশের ৩,৫০০ কর্মীকে জেলায় নিয়ে যাওয়া হয়েছে। এদের বর্ধমান পূর্ব ও পশ্চিম বীরভূম জেলায় মোতায়েন করা হয়েছে। চতুর্থ দফার ভোট পর্ব শুরুর আগে গতকালই ছিল প্রচারের শেষ দিন। এদিন মুখ্যমন্ত্রী হুগলির সপ্তগ্রাম ও হাওড়ার জগৎবল্লভপুরে দুটি সভা করেন। সপ্তগ্রামের সভায় তিনি বলেন, রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প তিনি বন্ধ হতে দেবেন না।
লক্ষ্মীর ভান্ডার আজীবন পাবেন। আর এত বড় সাহস ভাজপার একটা বিজেপির নেতা বলে কিনা 3 মাস বাদে এরা হারলে সব বন্ধ করে দেবো। ক্ষমতা থাকলে মায়ের আঁচলে হাত দিয়ে দেখিস, আর মা লক্ষ্মী মাদার আম্মা এদের ছুঁয়ে দেখিস, তারপরে কিভাবে দিতে হয় আমরাও জানি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল পূর্ব বর্ধমানের রায়নায় দলীয় প্রার্থীর সমর্থনে জনসভা করেন। তার অভিযোগ, তৃণমূল সরকার রাজ্যবাসীকে বঞ্চিত করেছে। তিনি বলেন, বিজেপি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের পক্ষপাতী নয়।
ভাতা, ভিক্ষা, ভর্তুকি, ডিয়ার লটারি আর 21,000 মদের দোকান। না আছে চাকরি, না আছে শিক্ষা। 8,200 স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি। আপনি কি জানেন 21,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি? রাজ্য সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী বন্ধ করে মমতা ব্যানার্জি তার ভাইপো লটারি, ডিয়ার লটারি চালু করেছেন। সর্বনাশ হয়ে যাচ্ছে বাংলার। বেকারের সংখ্যা 2 কোটি, পরিযায়ী শ্রমিকের সংখ্যা 50 লক্ষ।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে গতকাল নির্বাচন কমিশনের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সিপিআইএম। বিভিন্ন অভিযোগ নিয়ে এদিন সিইও আরিজ আফতাফের সঙ্গে বৈঠক করেন সিপিআইএম নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা রবীন দেব, শমীক লাহিড়ী, কল্লোল মজুমদার প্রমুখ। বৈঠকে নেতৃবৃন্দ সিইওকে জানান, বিভিন্ন অভিযোগের ভিত্তিতে যে অ্যাকশন টেকেন রিপোর্ট তাদের কাছে পাঠানো হয়েছে তা মন গড়া এবং অসত্য। পরে শমীক লাহিড়ী বলেন,
কমিশনের ভূমিকা এখনো পর্যন্ত যা হওয়া উচিত, যে কঠোর ভূমিকা পালন করা উচিত তা তারা করছেন না। সেই জন্য আমরা দাবি করেছি যে কমিশনকে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। পরিষ্কার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী ঈদের নামাজ পড়তে গিয়ে সেখানে ভোট চাইছেন, আর এরা অ্যাকশন থেকে রিপোর্ট দিচ্ছে না, উনি চাননি, ভিডিও বাজিয়ে শুনিয়ে দিচ্ছে।
এদিন পক্ষপাত এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করার অভিযোগে 7 থানার ওসিকে সরানোর দাবি জানায় বামেরা। এছাড়া পূর্ব মেদিনীপুরের এডিএম জেনারেল, বারুইপুর বিডিও অফিসের একজন এপিও ও পটাশপুর 1 নম্বর ব্লকের বিডিওকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরানোর দাবি জানিয়েছে সিপিআইএম। উত্তর 24 পরগনার সন্দেশখালীর পিঁপড়েখালী এলাকায় অবৈধ অস্ত্র উদ্ধার ও দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপি কর্মী সমর্থকরা গতকাল পিঁপড়েখালী ফেরিঘাট এলাকায় বিক্ষোভ দেখিয়েছেন। জানা গেছে, গত সন্ধ্যায় ওই এলাকায় শাসক দলের একটি জনসভা হয়। তারপরই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র হাতে স্থানীয়দের ভয় দেখাতে শুরু করে। এলাকাবাসী এক দুষ্কৃতীকে ধরে ফেলে আগ্নেয়াস্ত্র সহ তাকে পুলিশের হাতে তুলে দেয়। এরকম আরও আগ্নেয়াস্ত্র ওই এলাকায় রয়েছে বলে তাদের দাবি। সিবিআই তদন্তেরও দাবি উঠেছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। সন্দেশখালী দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। সন্দেশখালী থেকে ফের অস্ত্র উদ্ধার হওয়া নিয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গতকাল দুর্গাপুরে দলীয় প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে শেষ লগ্নের প্রচারে দুর্গাপুরে জনসভায় অংশ নেন তিনি। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
সিবিআই তদন্ত করছে, আরে ধরা পড়ে যাচ্ছে, দেশদ্রোহিতার কাজ করছে যে শেখ শাহজাহান এবং তার দলবল, তাকে সাপোর্ট স্টিং অপারেশন যেই করুক, পুলিশ এটাকে তাদের ভিপিএন ইউজ করে। ভিপিএন মানে হচ্ছে আপনি কোন আইডি থেকে দিচ্ছে, কোন দেশ থেকে, এটাকে মাস্ক করা যায়, একটা ভিপিএন সফটওয়্যার হয়, সেটা দিয়ে পুলিশ করেছে। তারও তদন্ত সিবিআই করছে, ওই পুলিশ অফিসারও বাঁচবে না, আমি পরিষ্কার বলে দিলাম।
চতুর্থ পর্বের ভোটের আগে গতকাল বীরভূমের ইলামবাজারে এক বিজেপি কর্মীর বাড়ি থেকে পুলিশ ধারালো অস্ত্র উদ্ধার করেছে। বিকাশ মেটে নামে ওই বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। জোড়া ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাতাসে প্রবেশের ফলে রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 13 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুরে এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 23.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3.7 ডিগ্রি কম। গতকালও সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের 2 ডিগ্রি নিচে 33.8 ডিগ্রি সেলসিয়াস। বীরভূমের নানুরে গতকাল বজ্রাঘাতে এক মহিলা সহ দুজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন একাধিক। তাদের চিকিৎসার জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, গতকাল বিকেলে ধান জমিতে 10-15 জন কাজ করার সময় বাজ পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় চারকল গ্রামের বাসিন্দা জ্যোৎস্না থান্ডারের। অন্যদিকে ডোংরা গ্রামের মাঠে গবাদি পশু চড়ানোর সময় বজ্রাঘাতে মৃত্যু হয়েছে সুরত গড়াইয়ের। কলকাতা নাইট রাইডার্স আইপিএল এর প্রথম দল হিসেবে প্লে অফে পৌঁছেছে। ইডেনে গতরাতে নাইট রাইডার্স এবারের আইপিএল এ ঘরের মাঠে তাদের শেষ ম্যাচে 18 রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছে। 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে লিগ শীর্ষ থেকে শেষ চারে খেলা নিশ্চিত করেছে কেকেআর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। চতুর্থ দফার লোকসভা নির্বাচনে আগামীকাল রাজ্যের 8টি আসনে ভোট গ্রহণ। বাকি পর্বগুলির জন্য আজ রবিবার প্রচার তুঙ্গে উঠেছে। উত্তর 24 পরগনার সন্দেশখালী থেকে ফের অস্ত্র উদ্ধার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। স্থানীয় সংবাদ শেষ হলো।